অতে অজগর অজগর আসে তেরে আহ আতে আতা আতে আসুন আমটি আমি খাবো পেরে রসই রসয়ে ইঁদুর ইদারা ইট ইটের তৈরি বড় বাড়ি দীর্ঘই দীর্ঘ ইস ইগল ইগলের ঠোঁট শক্ত ভারী রস্য রস্য উল উভয় উঠ চলেছে শাড়ি শাড়ি দীর্ঘই দীর্ঘ দীর্ঘ হাওয়া মিষ্টি ভারী ঋতে ঋতু ঋষি ঋষি মশাই বসেন ধ্যানে এক তারা একতারা বাজে বাউল করে গান ওইতে ঐরাবত ঐরাবতের বড় ও ওতে ওরনা ওরনা পরে নাচ রাশি ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা